চাচা আর চাচি তারা চিন্তা করছে, আমাদের তো ছেলে মেয়ে নাই, আমাদের পাশে আখের ক্ষেত আছে, যেহেতু ভুঁই আছে, জমি আছে, আমরা আখ চাষ করি, গ্যান্ডারি চাষ করি। স্বামী স্ত্রী গ্যান্ডারি চাষ করেছে। চাষ করার পর গ্যান্ডারি বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার পরে গ্রামের দুষ্ট যে যুবকরা, তারা সন্ধ্যার সময় গিয়ে সেই আখগুলো ভেঙে ভেঙে খায় না। যে সমস্ত শিয়াল আছে, শিয়ালগুলো বলে, হায় রে, আমাদের জন্য এত সুন্দর আখ লাগাইছে, মিষ্টি মিষ্টি আখ, দেখেন খেয়ে আসি। শিয়ালও আখ ভাঙে, যুবকরা আখ খায়। এখন চাচা চাচি চিন্তা করলো, আখ তো বড় হয়ে গেছে, বিক্রি করার দরকার, তা বড় হয়েছে, এখন একটু পাহারা দেওয়ার দরকার, না হলে কিছুদিন পরে আখ জমিতে পাবো না, শিয়ালে খেয়ে ফেলবে, ভেঙে ফেলবে, যুবকেরা খেয়ে ফেলবে। আমরা বড় করে টোং পাতে উঁচা করে ছোট ঘর পাচ্ছে, বড় বাঁশ দিয়ে জমির মাঝখানে, যাতে পুরাটা জমি ট্যাকেল দিতে পারে, দেখতে পারে। এজন্য কি করেছে, অনেক বড় উঁচা করে বাঁশটা আলাম বাঁশ দিয়ে বড় টোং পাচ্ছে। টোং পাতার পর এখন সেখানে চাচা আর চাচি রাত্রে থাকে। সন্ধ্যার সময় গেছে, পাক জাক করে খানা দানা খেয়ে গেছে, আখ তো বিক্রি হয়ে যাবে, আখ জমির আখ কেমন মিষ্টি হলো, এখন ভেঙে খায়। চাচা চাচি বলতিছে, এখন চাচাই আখ ভেঙে আনছে, আনার পরে দুজনে খাচ্ছে। খাওয়ার পর রাত্রে ঘুমাইছে। এপাশ দিয়ে কাল বৈশাখী অন্ধকার হয়ে ঝড় শুরু হয়ে গেছে, তুফান শুরু হয়ে গেছে। তুফান শুরু হয়ে যাওয়ার পর এখন এভাবে দুলতেছে না বাস, টমতে এভাবে দুলতেছে, ডুনার মাঝখানে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। চতুর্দিক খাতা দিয়ে ঘিরছে, কাঁথা দিয়ে ঘিরছে, যাতে ভিতরে বৃষ্টি প্রবেশ না করে। এপাশ দিয়ে প্রচন্ড বৃষ্টি চমকাচ্ছে। চাচার চাচির প্রচন্ড বেগে পেশাবের বেগ পেয়েছে, এখন পেশাব কিভাবে করবে? আকাশে প্রচন্ড বিজলি চমকাচ্ছে। এখন তাকে একটু উপরের দিকে একটা ছিদ্র দেখা যায়, যে ছিদ্রের ভিতর দিয়ে বিজলির আওয়া আলোটা দেখা যায়। এখন চাচা চিন্তা করলো, অনেক কৌশলে চিন্তা করছে, দেখি ওই উপর দিয়ে ফুটা যেটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে পেশাব করা যায় কিনা। চাচা অনেক চেষ্টা করে দেখে, না, এখান দিয়ে পেশাব করা যায় না। এখন চাচিকে বলল, হে স্ত্রী, ওখানে তো আমি উঁচা নাগল পাচ্ছি না, তুমি তোমার কাঁধে আমি উঠে ওই জায়গা দিয়ে পেশাব করি। এখন স্ত্রীর কাঁধে স্বামী বসে পেশাব করেছে। পেশাব করার পর স্ত্রী বলতে যাও গো স্বামী, স্বামী স্ত্রীর তো সমান অধিকার, যেহেতু আমার কাঁধে তুমি হচ্ছে, এখন তো আমি তোমার কাঁধে উঠে আমি একটু ওই ছিদ্র দিয়ে পেশাব করি। এখন ওই চাচি চাচার কাঁধে উঠে এখন পেশাব করতে গেছে। আপনারাই বলেন, চাচি কি ওই ছিদ্র দিয়ে পেশাব করতে পারবে? ওই ছিদ্র দিয়ে যখন পেশাব করতে গেছে, ওই চাচার পাঞ্জাবি বেয়ে জামা ভেয়ে ভিজে চলে গেছে। বর্তমান সময় কিছু যুবক তারা বলে, হায় রে, রাস্তার উপর ইঁদুর ছেড়ে দিয়ে বিড়ালকে বলে খবরদার ওদিক খাবি না। কিছু কিছু যুবক মনে করছে হায় রে নারী পুরুষের সমান অধিকার তো ভালোই হবে, ইভটিজিং এর সুযোগ পাবো। এই সমস্ত যুবকদেরকে বলতে চাই, এই সমস্ত পুরুষদের কথা একটাই, এই নারী জাতির সাথে যদি তোমরা একতাল মিলিয়ে যদি বলো নারী পুরুষের সমান অধিকার, এই নারীদের পেশাবে তোমাদের ভেসে ইন্ডিয়া চলে যাওয়া লাগবে।